সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আগামী পর্বে আমরা দেখতে পারবো গোতনের সাথে ডাকাতি করতে গিয়ে বুবাই ধরা পড়ে যায়। এরপর পুলিশ তাকে ধরে নিয়ে যায়। আর এইদিকে বুবাইকে ছাড়ানোর জন্য পর্ণারা একটা ফাঁদ পাতে, যাতে সেই ফাঁদে গোতন পা দিয়ে নিজেই ধরা দেয়। গোতনকে ধরার জন্য কৃষ্ণা সাজে ঘটক, যাতে গোতনকে ধরতে পারে। এরপর দেখা যায় যে বাড়ির সবাই মিলে গোতনকে দেখার জন্য যায়, আর সেখানে গোতনও ছিল। বিয়ের কথা শুনে গোতনের আর মাথা ঠিক নেই, সে বাড়িতে আসে বিয়ে করার জন্য। এইদিকে পর্ণা তো মোবাইল নিয়ে তার সমস্ত কথা রেকর্ড করে, কিভাবে বুবাইকে ফাঁসানো হয়েছে, কিভাবে বুবাইকে দিয়ে ডাকাতি করানো হয়েছে। তখন গোতন সব কথা বলে দেয়। গোতন সব কথা বলে দিলে পর্ণা বলে, এই দেখো, এই ফোনে তোমার সমস্ত কথা রেকর্ড করা হয়েছে। তখন গোতন বলে, আচ্ছা আপনারা কে? তখন পর্ণা বলে, আমরা বুবাইয়ের বাড়ির লোক। এই কথা শুনে তো গোতন খুবই ভয় পেয়ে যায়। পালাতে লাগলে পর্ণা পুলিশদের ডাকে, আর ঠিক সেই মুহূর্তে পুলিশেরা এসে গোতনকে ধরে। পুলিশ বলে, পর্ণা আপনারা তো খুবই কামাল করে দিয়েছেন। এরপর দেখা যায় যে সমস্ত প্রমাণ নিয়ে হাজির হলে তখন বুবাইকে ছেড়ে দেয় পুলিশ। বাড়িতে আসার পর বুবাইকে জিজ্ঞাসা করা হয় কেন ও সমস্ত কথা বলেনি। তখন বুবাই বলে, ওরা বলেছে যে পুটির কোনো ক্ষতি করবে, পুটির যাতে ক্ষতি না করতে পারে এর জন্য আমি কাউকে কোনো কথা বলিনি, আমি তো পুটিকে অনেক ভালোবাসি। পর্ণা বলে, আচ্ছা বুবাই, তোমার তো আমার উপরে খুব রাগ হয়েছে তাই না? তখন বুবাই বলে, না, আমার মন খারাপ হয়েছিল তোমার প্রতি, কিন্তু তোমার প্রতি রাগ হয়েছে অন্য কারণে। তখন পর্ণা বলে, কি কারণে? তখন বুবাই বলে, মা আমাকে বলেছে তুমি আমাকে ভালোবাসো না, শুধু অভিনয় করো। এই কথা শুনে তো সবাই অবাক হয়ে যায় আর মৌমিতার ওপর রেগে যায়। বুবাই বলে, মা আমাকে বলেছে গোতনের কাছে গিয়ে একটা মোবাইল চেতে আর একটা সেট চাইতে, এর জন্য আমি গিয়েছিলাম। এই কথা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায় আর ছি ছি করতে থাকে মৌমিতাকে। পর্ণা কথা বলতে গেলে তখন মৌমিতা বলে, তোমার আর কোনো কিছু করা লাগবে না, তুমি বুবাইকে ছাড়িয়েছ বলে তোমাকে আমি মাথায় করে রাখবো না। এই সমস্ত কথা বললে অয়নের মা মৌমিতাকে একটি থাপ্পড় মারে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।